কি পোস্টার ছাপাইছি, একটু জোরে জোরে পড়।
হাসেন কে? আসিফ খানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারিখ আগামী 1 জুন।
এক লাখই 1 জুন।
তাহলে কি তারিখ আগামী 1 জুন। স্থান বা
হ্যাঁ, স্থান কি?
স্থান জানি না।
কি রে, Bangla পড়তে পারে না, পড়। স্থান কোথায়?
স্থান
কি তুইও পড়তে পারস না?
আপনি পড়েন,
মূর্খ। স্থান বাবুল পাটোয়ারির বাড়ি, ফরিদপুর। বাবুল। এই পোস্টার কেন ছাপাইলো?
আমি ছাপাই নাই,
তুই তো ছাপাস নাই, এটা লাগাইলো কেডা?
আমি লাগাই নাই।
আবার কয় আমি লাগাই নাই।
এটা তো বাবুল পাটোয়ারির পোস্টার,
আমার বাড়ির সামনে কেন?
এটা তো
দূর, নৌকো নাই।
ওই লাগা লাগা লাগা, বইরালা, কোন জায়গায় জানি ফাঁক থাকে না, পোস্টার দিয়ে বইরালা।
ঠিক মতো লাগা,
ওই ওই কোন এলাকা, ওই কোন এলাকা, ওই কোন মরার
এই এই ঠিক মতো লাগা, হাতে জোর নাই, মরার মতো
ওই এখানে কি
মতো লাগে।
লাগাই দিতে।
এখানে কি উঠা।
ওই
এই এই এদিকে
এদিকে তোরা কারা পোস্টার ছিলস কেন?
কি হয়েছে?
এই পোস্টার
আমার চিনা না?
তোরা চিনে কেডা? তুই কেডা?
ওই কিনা, ওই কিনা আমার চিনা।
কই কি চিনে না?
আরে বাবুল পাটোয়ারির বাইক নে, এটা স্যার না চামড়া ছুঁড়ে ফেলাই দেবেন একদম।
বাবুল পাটোয়ারি তো চিনি না, আর বাইক না আমি কেমনে চিনি?
বাইক না কেমনে আছে?
কই কি কয়?
তুই কে? তুই কে?
আমার চিনস না? আমার নাম রাজা। ওইটা বড় কথা না, আমার টাইটেল আছে। একটা কোপ দিয়ে দুই ভাগ করার বহুত রেকর্ড আমার আছে।
তুই কে?
বাদশা।
বাদশা
ওই বে রাজা বাদশা আমার তাই জিতেছে।
এই নাটক করে কই দিবে। এই যে পোস্টার উঠে আলায়,
আরে পোস্টার লাগাই ছিঁড়ে ফেলায় পোস্টার।
কেডা এটা করছে?
এই টোকাই কতগুলি
এই যে আমরা।
আসসালামু আলাইকুম মেয়ে ভাই।
তুমি কবে আইছো গ্রামে?
বাড়িতে তো আইলাম মেয়ে ভাই 2-3 দিন হয়ে গেছে। তা আপনার শরীরটা ভালো আছে?
আছে। তোমার পেটের খবর কি?
না মেয়ে ভাই, পেট টেটাই আগের মতোই।
পেটটা ভালো আছে?
হ্যাঁ মেয়ে ভাই।
আমাশা হয় না তো আগের মতো?
না মেয়ে ভাই, সব ঠিক আছে। আমি আপনার কথা মনে হইলো দিকে ছুটে আয় বললাম, আপনার যে গলার মধ্যে সমস্যা ছিল
না না না, ওটা ঠিক আছে, পুরা বক্তৃতা দিয়ে বেড়াইতেছি।
একবার তাই তাহলে না মেয়ে ভাই, মাশাআল্লাহ হাতির মতো শরীর দেন না।
হ্যাঁ, হুকাই গেছো কেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।
যাই মেয়ে ভাই।
এই
মামু মামু
এই আর মামু আমি এই ডাকার কথা কস কি লিখে গ্রামে এসোস, গ্রামের কথা কবি কইতে আইছো, কিন্তু আমি দেহস না আইসি গেছি নু যাই বাইরের সামনে কথা কস বেদব।
মানে আ পরে
যা যা মেয়ে ভাই, আসসালামু আলাইকুম।
চলো মামু।
এইটাই আসল প্যাঁচটা করলাম ওই লাগাই দিয়ে আসতে কাইটা জায়গা। হ্যাঁ
আরে একটু আগে জগ জগা ঠাডা পড়া রইতাছিল, হঠাৎ সাইড দিয়ে অন্ধকার হইয়া একেবারে জমজম করে বৃষ্টি নামলো।
হ্যাঁ
আরে বাদ দেন তো সব বৃষ্টির কথা।
হ্যাঁ কেমন
কে কি কথা?
আমার কথা শুনেন, ওই আপনারা দুইজনের তো মিলমিশ হয়ে গেল, এখন আমরা কি ওই বাবুল পাটোয়ারির বাড়ির সামনে পোস্টার লাগানি বন্ধ করে দেবো?
কি কয়? আরে এটা তো চলতেই থাকবো লাগাতার।
পোস্টার লাগাবি, পোস্টার লাগানো বন্ধ করবি না, পারলে ওর পিঠের মধ্যে লাগাই দিবি।
হ্যাঁ
হ্যাঁ
শোন, ওর কাছে টাকা হইলো তেজপাতা
হ্যাঁ,
হ্যাঁ,
আর আমার কাছে হইলো কাঠল পাতা।
কাটল পাতা
এইভাবে ছিড়মু আর তগো দিমু আর তোরা কাম করবি।
কাম করে যাও।
কাম করবো।
আর শোন আরেকটা জিনিস, তোরা গোপনে গোপনে একটা খবর লাগা যে এই বাবুল্লার কোনো দুর্বল জায়গা আছে কিনা।
কি? হ্যাঁ
চাচা একটা কথা কই, ছোট মুখে কিছু মনে করবেন না তো?
বল।
আমরা তো গোপনে গোপনে একটা দুর্বল পয়েন্ট বাই করুম, আপনি পক্কত করে হাত মিলে হালাইবেন, তখন আমরা কি করুম?
আহ আরে এইটাই তো ভিলেজ পলিটিক্স।
ঠিকই কইছে।
ও, এটা ভিলেজ পলিটিক্স।
এই ভিলেজ পলিটিক্স করেই তো আমি আজকে এই জায়গার মধ্যে আইছি।
হ্যাঁ,
আজকে বাবুল্লা তার স্ত্রী করিমুন্নেসাকে নিয়ে আইছে, তারপরে থেকে আমার মনের মধ্যে একটা উথাল পাথাল চলতেছে।
করিমুন্নেসা স্যার এটা।
হ্যাঁ, ওর স্ত্রী, আমার মনের মধ্যে উথাল পাথাল চলতেছে।
ও, আপনার লোকে হ্যাঁ কোনো পুরানা আগে
হ্যাঁ, এই সে আমাকে ভালোবাসতো না, আমি তাকে জীবন দিয়ে ভালোবাসছি।
কি আছিল আপনি?
আরে
পরে সে আমাকে একটা কঠিন শেখা দিছে, আ আ কইরা শেষ করে দিলি।
না শেষ করি নাই।
ওর বোন নাম করিমুন্নেসা না, ওর বোন নাম হইল শেখাউন্নেসা। আইজো আমি আমার বউর মুখের দিকে তাকাইয়া কথা কইলে মনে হয় করিমুন্নেসার দিকে চাইয়া রইছি। এই দিনে এই বৃষ্টির মধ্যে এখন আমার গানের কথা মনে পড়তেছে। কবে শুনেছিলাম গানটা, তোকে শোনাই একটু। প্রেম একেবারে এসেছিল, কি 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 ও প্রেম একেবারে এসেছিল নীরবে, সে যে এসেছিল গোপনে গোপনে চলে গেল গোপনে।
আপনি বাজাইতে পারেন না, আমি বাজাই চাচা, আপনি তো হাত ভালো না, আমার আপনি তবলা বাজাইতে পারেন না। কন
পরের লাইনটা জানি কি,
দূর চাচা, পুরাটাই তো এখানে বুয়া কইলেন, একটাও তো লাইন ঠিক কইতে পারেন না আপনি,
কি কয় আপনি?
একটা ঠিক করি নাই।
একটাও ঠিক হয় নাই।
পরের লাইন কি?
সে যে এসেছিল বাতাস তো বলেনি,
হ্যাঁ হ্যাঁ, সে যে এসেছিল বাতাস বলে নাই,
আহা সেই রাতে দীপ মোর জ্বলেনি,
আহা সেই রাতে দীপ মোর জ্বলে নাই।
তারে সে আধারে চিনিতে যে পারিনি,
কি পারি নাই,
তারে সে আধারে চিনিতে যে পারিনি,
চিনতে পারেন নাই আপনি যে এরকম বুয়া ছিল।
তারে সে আধারে চিনিতে যে পারিনি, আমি পারিনি তারে ফিরাইয়ে আন।
পারি নাই।
চাচা কাইতেন না, কাইতেন না, আমি কইতাছি দেখেন, এই যে আপনার ভাতিজার কথা শুনেন, এই যে করিমন না একদিনে আপনার কাছে মাপ চাইবো,
কান্দেন কেন চাচা? চাচা কান্দেন কেন চাচা?
আসাই
ক্ষমা চাইবো।
কান্দেন চাচা,
চাইতেন না, আপনি কান্দলে আমরা কি করব?
তোকে কথা জানি সত্য হয়। করিমুন্নেসা, তোরা কান্দোস কে?
আপনি
তোরাও কি করিমুন্নেসারে ভালোবাসা?
চাচা কি করে দিদি, অসম্ভব।
তাহলে আমার কাঁদতে দে। সেই যে বাতাসটা কি বাদ দে, বাদ দে, বাদ দে।
ছিল বাতাস তা বলেনি, আমি সে রাতে দীপ মোর জ্বলেনি,
হ্যাঁ ঠিক আছে, ওই যে আর গাইস না, কষ্ট লাগতেছে।
চাচা ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
তারে সে
চাচার দিকে খেয়াল করিস না, দল জায়গা তুই সেই রাতে শুরু করছস।
বাতাস কর চাচা, বাতাস কর।
ये आना देना রে আকে পঞ্চে দেনা রে ছম ছমা ছম ছম রাজা ভাই।
আরে পাগল,
হয় কি না?
কি ক?
তোর একটা কথা কই, তুই আইবার কিছু দিয়ে গ্রামে আইছি, দল বানবার কইতেছ বানতাছি, কিন্তু আমার একটা কথা আছে, এই দলের ভিতরে যদি কেউ যদি ফাঁকিবাজি করে না, ওই আমার দুই চোখের দুশ্মন।
আরে আল্লাহ রে, কেউ ফাঁকিবাজি করার মতো সাহসই রাখে না, কারণ এখানে আমি তৈরি করেছি, তৈরি করে তোরে খবর দিছি, কেউ আমার সাথে বেইমানি করতে পারবে না, আমি যা খবর তাই শুনবে।
আচ্ছা বুঝছি। আচ্ছা আমার ফর্মুলা তো বুঝছস, পুরা আমেরিকান মানে ওই যে হলিউড স্টাইল,
কি? আরে ধুর তোর আমেরিকা, যশোর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, তুই যেভাবে বলবি সেইভাবে করাবো।
বুঝছি। আচ্ছা তোর কোনো পছন্দ পছন্দ আছে নি এই গ্রামে?
আরে আল্লাহ, তোরা তো আমি কইনি, ওই মোবারক চাচার মাই আছে না, ওরে আমার খুব পছন্দ, কিন্তু ওই যে ওই বয়রা দুলাল, আরে বয়রা দুলাল আর হচ্ছে লজিং মাস্টার আফসা খালেক, আরে একে জন্য তো আমি আগতেই পারতেছি না, ও শালা কানে কম শোনে।
বয়রা দুলাল আবার প্রবলেমটা কি কনি? বয়রা দুলাল প্রবলেম হেটা আগে ক। অয় মা, কোনো ব্যাপার না, বয়রা দুলাল তো এক বন চটকান আমার মুইরে দেখবি আকাশে উড়ে গেছে, সবকিছু ফকফকাবো হন্তাছে।
হ্যাঁ
ও ইয়েস।
ও ফু, আরে আফসা খালেক কি করবি?
আপসা কি হইছে আবার?
আরে ও তো চোখে দেখে না, চোখে কম দেখে।
চোখ কম দেখে, চোখ দুটো খুলে কপালের মধ্যে বহাই দেবো, ব্যাস সব ফক মতো দেখবে।
হ্যাঁ
আহা, তুই এটা লিখে পড়েছিস, কোনো ব্যাপার না।
হ্যাঁ
সাইয়ে আনা। ওই মা, মা গো, জাকাস।
কিসে? ওরে এইদিকে তাকাস নে, আছে ওই যার কথা তোরে করছি আমি, তুই চল আমি করছি।
সেটা এক মজার ঘটনা, তোরে খুললা কমু।
কোথায় কোথায়?
তোরে কই
ওই আসিফ ভাই আউনের আগে স্যার গভর্নর কই গেল।
কইতাছি দাঁড়া।
ওই চাচা যে কইলো বড় বড় গায়করা আটকার উপরে কথা ঘুরে এলায়, আমারও তো সন্দেহ লাগতেছে যে এতগুলি টাকা দিয়ে এলাম, এখনো তো কোনো খবর আইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তুই তো দিয়ে এলি, আমি তো মানাই করলাম।
দিলাম তো, কিন্তু কি হইব আল্লাহ জানে।
এখন ফোন করে দেখ কি করা যায়। ভেজাল তো খালি বাজাইবা, ছুটানের নাম নাই।
ফোন বাজে কম দামি সেট তো, সাউন্ডটা ভালো না। হ্যালো, কে বলতেছেন?
রাজা।
হ্যাঁ রাজা, কেমন আছেন?
কেমন আছি এটা তো পরের কথা, আগে রাজা সাহেব বলেন।
হ্যাঁ রাজা সাহেব বলেন।
বলা বলি পরে। ওই বেটা চোখ মারস কে?
আমি শহরে, সে গ্রামে, আমার চোখ মারা সে বুঝলো কেমনে?
মোবাইলের কি নতুন সিস্টেম বাইরাইছে?
হ্যাঁ রাখ বেটা। আচ্ছা রাজা সাহেব, আমি সরি।
সরি টরি বুঝি না, টাকা আমরা আগে দিছি, মোবারক চাচার বাসায় অনুষ্ঠান হইব, আর যদি উল্টা পাল্টা হয় লাশ পড়বে গ্রামে। কেমন কইলাম?
আরে ঠিকই কইছস, আমি চোখ না মারলে তো তুই কিছুই কইতে পারতি না, সাহসী হইতো না।
আরো দুই চারটা মারিস, সাহস বাড়ামুনি।
হ্যাঁ।
চল।